সালাম আলাইকুম। তোমরা হকলতে ভালা আছো নি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আবার তুমগো লগে একটু অন্যরকম ভিডিও লই আইছি। মাগার আমি বি মনে করতাছি তুমগো কাছে ভিডিওটা অনেক ভালা লাগবো, তোমরা সবাই অনেক এনজয় করে দেখতে পারবা। আমি তো সেই চেষ্টাটাই করি, যখন আমি হাসির কিছু শেয়ার করি তখন চেষ্টা করি যাতে সবাই একটু দুঃখ কষ্ট ভুলে আসতে পারো। আবার যখন, মানে চেষ্টাটা করি ভালো কিছু আর কি, এখন তোমাদের কাছে কতটুকু ভালো লাগে সেটা তোমরা কইবার পারো। যাই হোক, আসতাছি কেন বুঝতে পারতাছো? হয়তো বা বুঝতে পারতাছো না, কেমতে বুঝবা? তোমরা বি আছো গরমের মধ্যে, আমরা বি আছি ঠান্ডার মধ্যে। ওরে কি ঠান্ডা, মনে করো গিয়া ঠান্ডায় দুই পা আটতে অনেক কষ্ট হয় ঘরের ভিতরে, এত ঠান্ডা। ঠান্ডা বি যাইতাছে না। মাঝখান দিয়া দুই দিন বি একটু গরম পড়ছিল, ভালাই গরম পড়ছিল। তারপরে সবাই বলে, আমেরিকা যারা থাকে সবাই বলে, কখনো কখনো বাঙালি ভাবিরা একটু দুষ্টামান্তি কইরা, ফান কইরাও কয় যে আমেরিকা বইলা কথা, ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নাই। দেখবা এই অনেক গরম, 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যেই হঠাৎ কইরা বেচাইন ঠান্ডা চলে আসবো। এখান মিছা কথা না কিন্তু, এখান হাঁচা কথা। যাই হোক, সবই আল্লাহ পাকের ইচ্ছা। আমি তোমাগো লগে আজকে অনেকগুলা কৌতুক শেয়ার করছি। তোমরা যদি কৌতুকগুলা দেখো, তোমরা বি মাগার অনেক আনন্দের খোরাক বি পাইবা, বুঝছো? ভাবি, এখান হাঁচা কইছেন, কি ঠান্ডা পড়তাছে গো ভাবি, আপনার ভাই কইতাছে। কি হইছে এবার? ঠান্ডা বি কমতাছে না কেন? মা, কেমতে কি করবো বুঝতে পারতাছি না। হ, আখি ভাবি, আপনি তো অনেক বীজ লাগাইছেন, চারাগুন উঠছে, আমরা বি দেখছি। চারাগুনের কি করছেন? যেই ঠান্ডা পড়তে আছে, মাগার বাইরে থাকলে চারা উড়াগুন মইরা যাইবো গা। তয় আল্লাহর রহমতে আপনার হাতে কেমনে জানি বাইচ্চা যায়। যাই হোক, এইবার আপনার গাছের চারার কি খবর আমগরে একটু জানাইন বি। আমরাও তো টেনশন করি, কারণ আখি ভাবি কত কষ্ট করে এই ভেজিটেবল গার্ডেন করে।
কত অসুস্থ শরীর লইয়া কাজ করে, মাগার নষ্ট হইলে তো আমরাও কষ্ট পাই না কন? কিন্তু আসলেই ভাবি, একে ঠান্ডাটা যাইতাছে না। কবে যে ঠান্ডাটা যাইবো আল্লাহ পাক কইতে পারে। যাকগা, কিছু তো করণের নাই, ওই যে যিনি সৃষ্টি করছেন, সব কিছু তার ইচ্ছা। জুলেখা ভাবি একদম খারাপ কথা কয় নাই, বালা কথাই কইছে। আখি ভাবি, আমারও জানতে ইচ্ছা করতাছে, মাগার তোমার গাছগুলার কি হয়েছে গো? যে ঠান্ডা পড়তাছে বি, আমরা মানুষ হয়েই টিকবার পারতাছি না। তুমি কি গাছগুলাকে বাইরে দিয়া দিছো, না ঘরেতেই রাখছো, না ঘর বাইর করতাছো? আসলে এখানকার ঠান্ডাটা একেবারে বেচাইন কষ্ট দেয় আমগরে। হ্যাঁ, হিট আছে, সুবিধা আছে, তো সবসময় আমরা হিটও ছাড়ি না। যাকগা ভাবি, জুলেখা ভাবির কথা শুইন্না আমি বি চলে আইছি যে আখি ভাবির সাথে একটু কথা উতা কই। আখি ভাবি কত কষ্ট কইরা নিজের গার্ডেন থেকে নিজে বীজ সংগ্রহ কইরা, তারপরে হেই বীজ লাগাইয়া চারা কইরা, তারপরে বি জমিতে লাগায়। বেচারি কত কষ্টই না করে। আমরাও দোয়া করি আখি ভাবি, আল্লাহ যেন তোমারে অনেক বরকত দেয়, বালা রাখে। বুঝছো আখি ভাবি? মুই ভাবতে আছি, কি ভাবতে আছি? ও মোর আখি ভাবি, তুমি কি একসের বলছো? হায় হায়, আজকা দেখি তোমার এখানে হগলি পুরান ঢাকার, মুই মনে হয় একসার বরিশালের। তাতে কি হইছে ভাবি, মোরা একে অপরের বান্ধবী, এটা হইছে বড় কথা। হয় আখি ভাবি, এই যে জুলেখা ভাবি, হাসিনা ভাবি বইলা গেলে আনে তোমার সবজি বাগানের কথা, মোরও খুব জানতে ইচ্ছা হরতে আছে। আমার আখি ভাবি কত কষ্ট হরে, মোরা হগল তো একসের জানি। হের ফান্নে ওই ভাবিগো মতো মুইও টুল্লু থইরা চইল্লা আইছি জাননের ফান্নে। আখি ভাবি, মোরে কি একটু কইবা, গাছগুলার কি হালত হরছো আনে? আশা হরতে আছি মরতো না। কির ফান্নে জানো তো? তুমি যেই কষ্ট করো, আল্লাহ তোমার কষ্টগুলো বুঝাই হগলগুন গাছ আল্লাহর রহমতে বাঁচায় রাখবো। হয় আখি ভাবি। যাই হোক, বালা ঠেকে আর কি, বালা ঠেকে। আমরা অনেকে আসলে করতে পারি না, অনেকে আবার করিও, কিন্তু তুমি সব সময় এগুলার মধ্যে তোমারে নিয়োজিত রাখনের চেষ্টা বি করো। ওই দেখো, পুরান ঢাকার ভাবিগো কথা শুনতে শুনতে মুইও একসার একটু ঢাকাইয়া কথা কইয়া লাইলাম। তাতে কি হয়েছে? ওইটাও তো আমগোই ভাষা। বলো আনে, মুই কি ভুল বলছি? ওরে না রে না, মুই বলবো, মুই ভুল বলি নাই, বরং মুই গর্ববোধ হরতে আছি। মাঝখান দিয়া ভুল হইরা হইলেও পুরান ঢাকার ভাষা একটু মুই বলতে পারছি। না গো হুমায়রা ভাবি, একসার তুমি বরিশাইল্লা না, মুইও আছি। আইজগো আখি ভাবির ধারে পুরান ঢাকার ভাবিরা হগলে আইছে, মোরা বরিশাইল্লা ভাবিরা চইল্লা আইছি। তুমি ভাবতে লাগছো তুমি একলা আইছো? না, মুইও চইল্লা আইছি। আইজগা মোরা বেক্কে আখি ভাবির ধারে শুনমু আনে, আখি ভাবির এই যে চারাগুলা বিচি লাগাইছিল, আখি ভাবি চারাগুলা আমগরে শো হরছিল, সেই চারাগুলা কি বাইচ্চা রইছে না মইরা গেছে? যদি মইরা যায়, অনেক কষ্ট পামু। কিরফান্নে জানো তো, আখি ভাবি কত যে কষ্ট হরে এটির পিছনে, আমরা তো জানি, আর জানে আগে আল্লায়। আখি ভাবির লগে আল্লায় আছে। আল্লাহর রহমতে আশা করতে আছি একটা গাছও মরবো না, বালা ফলন হইব অন্যবারের মতো ইনশাআল্লাহ। জানাইয়া দিও আখি ভাবি গাছগুন কি ব্যাক আছে কিনা। যাই হোক, হুমায়রা ভাবি, আসলে ভালা লাগে মাঝে মাঝে এরকম গল্প গুজব করলে। কার কিরম ঠেহে মুই বলতে পারবো না, মোর দ্বারে একসার অনেক ভালা লাগে। Who I am? I am Hurram. নিশ্চয়ই তোমাদের জানতে ইচ্ছে করছে হুররাম কে। যারা সুলতান সুলাইমানের মুভিটি দেখোনি, তারা কোথা থেকে জানবে যে হুররাম কে? হুররাম ইতিহাসের এক ট্রু চরিত্র, সত্য চরিত্র, যেটা সুলতান সুলাইমানে তারা প্রায় 350 পর্বে সেই সত্য কাহিনী তুলে ধরেছেন সুলতান সুলাইমানের জীবনী, জীবন কাহিনী। এবং সেটি তুলে ধরেছেন, সেটিকে লিপিবদ্ধ করেছেন নাসির এফেন্দি। সেখানে হুররমের বিরাট একটা চরিত্র, মানে সুলতান সুলাইমানের পরে হুররমই সেখানে মেইন। আমি সেই হুররাম। সবাই আমার সালামের জবাব বি দিছ, আমি বি অনেক খুশি হইছি। আর মাঝখান দিয়ে আমার পোলাও তুমগো লগে একটু কথা কইছে। আসলে একক অভিনয় করি তো, যাই হয় আমিই করি। আর যদি পোলা আমার এভাবে সাহায্য করতো, ওর বাপে করতো, তাইলে আমার ভিডিওগুলো অনেক ভাইরাল হইতো। যাই হোক, সব কিছু আল্লাহর ইচ্ছা। এখন আমি যেই কথাটা কইতে আছি, তোমরা যেটা নিয়ে অনেক পেরেশানি হয়ে গেছো বি, আমার গাছ লইয়া। আলহামদুলিল্লাহ, আমি তোমাদের সাথে শেয়ার করতাছি। আজকেও চারাগুলান বাইরে দিছিলাম, তো এত ঠান্ডা, এত ঠান্ডা, এত ঠান্ডা, যে ঠান্ডার কথা তুমগরে কইয়া বুঝানো যাইতো না। তয় তুমগো সবার জন্য আমি বি জাজাকাল্লাহ খায়রান কইতাছি, আমিন সুম্মা আমিন, কারণ সবাই অনেক টেনশন বি করছো আমার জন্য। কিন্তু very good news for everyone, তুমগো প্রত্যেকের জন্য একেবারে খুব ভালা খবর। আল্লাহর রহমতে আমি অনেক সিমের চারা, করলার চারা আমি আমার জমিতে লাগাইয়া দিছি বি। কষ্ট হইছে অনেক, কারণ আমি আর এখন আগের মতো আসলে করতে পারি না। অনেকই কষ্ট হইছে, যেটা মুখে যেরকম বলি এরকম না, অনেক বেশি কষ্ট। তবুও না, আমি যে কোনো কাম কাজ যদি করতে চাই, আল্লাহ সহায় থাকলে আমি চেষ্টা বি করি সফল না হওয়া পর্যন্ত। আল্লাহ আমাদের সবার সহায় হন, আমিন। সব ভাবিকেও কইতাছি, আমার পোলারও কইতাছি, many many thanks, all guys. আর যে সুখবরটা তুমগো কইতে আছি, আল্লাহর রহমতের বরকতে একটা গাছও মরে নাইক্কা। আর যেগুন একটু ছোট ছোট আছে, এগুন এখনো বাটি টবের মধ্যে আছে। আর প্রায় 20-25টা সিমের চারা, কিছু করল্লার চারা আমি বি জমিতে লাগাইয়া দিছি, জমি ক্লিন কইরা, পানি বি আজকে আগে জমি ক্লিন কইরা, জমিতে গর্ত কইরা, সেইখানে কিছু পানি দিয়া, তারপরে চা পাতা দিয়া আমি চারাগুন লাগাইয়া দিছি। দোয়া করবা যাতে কইরা তুমগো সবার দোয়ার বরকতে, আগে আল্লাহর রহমতের বরকতে চারাগুলান বড় হয়, অনেক ফলন হয়। আর এগুলো তো আমি জানো, আমি একটু আসলে হাত খরচ হোক বা গরিবদের একটু সাহায্য করতে চাই, করি, চেষ্টা করি। সেই জন্য আমি এই প্রচেষ্টাগুলো চালাইয়া যাই। কিন্তু আসলে কষ্ট হয় অনেক। তোমরা সবাই দোয়া করবা যাতে আমার জন্য এই কাজগুলো সহজ হইয়া যায়। আর আমি তুমগরে বি বলছি যে আমি প্রায় 7-8 বছর, 8 বছর তো অইবই না, 10 বছর, 10 বছর আমি বি সবজি বাগান আমেরিকাতে করতাছি। তার মধ্যে